গত সপ্তাহের ২১শে ফেব্রুয়ারি শুক্রবার আমাদের বিয়ের ৫টা বছর হয়ে গেল। জি, ম্যাঙ্গো কাপলের ৫ বছর। ৫টা বছর আগে হয়তো আমরা কোনো ইউটিউবার ছিলাম না, কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম না, কিন্তু সাধারণ মানুষের মতোই আমাদের পরিবারের সম্মতিতে বিয়েটা হয়েছিল। কিভাবে যে এই ৫টা বছর চলে গেল কল্পনাও করতে পারি না। তার উপরে কথা হচ্ছে কি জানেন, আমাদের আরিয়ান আসলো আমাদের কোল জুড়ে, আমাদের সংসারটাও বড় হইল। এরই মাঝে না কত কিছু ঘটে গেল। যাই হোক, আমি মনিকে না জানিয়ে মনিকে কোনো কিছু বোঝারও সুযোগ দেই নাই। তো দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করেই শুক্রবার দিন মানে বৃহস্পতিবার রাত্রে আমি কেকের জন্য অর্ডার দিয়ে গেছিলাম এবং ডিজাইনও আমি নিজে দিয়ে গেছিলাম। সেই কেকটা সকাল সকাল ওরা বানায় রাখছে, বানায় আলাদা করে রাখছিল, কারণ সবার সাথে একসাথে রাখলে না দেখা যায় ওইটা যদি কেউ পছন্দ করে ফেলে, বলা তো যায় না কার পছন্দ কোনটা হয়ে যায়। যাই হোক, আমি মনিকে সারপ্রাইজ দেওয়ার জন্য এবং সেটা কাউকে না জানায়া বৃহস্পতিবার রাত্রে ১২টার দিকে অর্ডার দিয়ে গেছি। বলছি সকাল সকাল কেকটা বানায় রাখবেন আমার জন্য। কেক বানায় ওরা ফ্রিজিং করে রাখছিল। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে আমাদের পুরান ঢাকায়। এটা নতুন একটা প্রযুক্তি এখন হয়েছে, আল্লাহ তাআলা অনেক উন্নত করছে প্রযুক্তিকে। আমাদের এখানে সাথে সাথে সমস্ত মেশিনপত্র দিয়ে বিশাল দোকানপাট ওরা বুকিং করে নিছে। আপনি স্বচক্ষে দাঁড়ায় থেকে জিনিসপত্র বানায় নিয়ে আসতে পারবেন এবং আমিও সেটাই করছিলাম। একবারে টাটকা টাটকা কেকটাকে বানায়া নিয়ে আসলাম মনিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি চাইলেই কিন্তু এই ভিডিওটা গত সপ্তাহে আপলোড করতে পারতাম, কিন্তু আমার দোকানের কিছু কাজ, যেমন সামনে রোজা, এই জন্য না আমি কিছু কাজ করলাম, মেনটেনেন্স করলাম এবং দোকান একটু পরিষ্কারের ব্যাপার স্যাপার আছে, এই জন্য আসলে আমি প্রায় ৪-৫ দিনের মতো ব্যস্ত ছিলাম। আর তার উপরে কথা হচ্ছে যে আমার একটু শরীরের অবস্থাও ভালো নাই। যাই হোক, এই জন্য আর কি আমি ভিডিওটা এক সপ্তাহ পরে আপনাদের সাথে শেয়ার করতে বাধ্য হচ্ছি। তো যারা কনফিউশনে আছেন যে ২১শে ফেব্রুয়ারি বিয়ে হইলো, এখন কেন ২৮ তারিখে এই ভিডিওটা দিচ্ছে, কনফিউশনটা আমি দূর করে দেওয়ার চেষ্টা করলাম, আপনারা কিছু মনে করবেন না। দেখেন কি সুন্দর করে এত মানে ডিজাইনটা আমি সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করছিলাম। কি সুন্দর করে এই ছোট বয়সের একটা ছেলে মানে এত সুন্দর করে, জাস্ট ওরা আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই আমি মোবাইলে লিখে নিয়ে আসছি, তুমি কি লিখতে পারবা অ্যানিভার্সারি বানানটা, হ্যাপি বানানটা? আমি জানতাম না যে সে একজন শিক্ষিত ছেলে, মোটামুটির মধ্যে ভালো শিক্ষিত ছিল। সে এত সুন্দর করে কেকটার ভিতরে হ্যাপি অ্যানিভার্সারি, এবং ওরা আমি বলছিলাম যে মনি প্লাস ফাহিম এই নামটা একটু লিখা দিও। তো উনি বলতেছে যে ভাইয়া কেকটা তো ছোট, মানে এটার এতগুলা নাম আসবে না। তা আমি বললাম আচ্ছা সমস্যা নাই, তুমি এক কাজ করতে পারো, ওই M+F এতটুকু লেখা দিও ভাই, কারণ এতটুকু তো আমাদের হক আছে। আর আমি যে জিনিসটা দিব তো মনি তো কি মনে করব বুঝতে পারতেছো। বললাম সমস্যা নেই ভাইয়া, আমি যতটুকু পারতাছি আমার তরফ থেকে আমি করে দিতেছি। ওদের আতিথেয়তা আমাদের পুরান ঢাকায় যে হট ব্রেড, হ্যাঁ, যে মানে ইনস্ট্যান্ট পাউরুটির যে দোকানগুলো আছে ওদের আতিথেয়তা এত গুণ ভালো লাগে বলার মতন না। আপনারা যদি, আমি জানি না আপনাদের ওইখানে এখন আসে কিনা, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন সেটাও জানি না। আমি পুরান ঢাকার ছেলে, যদি কখনো পুরান ঢাকায় আসেন মোস্ট welcome, একবার আসবেন। এসে আমাদের এখানে যে রুটিগুলো আছে, আমাদের এখানে যে একবারে ইনস্ট্যান্ট মেকিং রুটিগুলো আছে, সেগুলো খাবার খায় টেস্ট করবেন। আপনি অন্য অন্য পাউরুটির সাথে যে কোনো ধরনের বেকারি আইটেম বলেন, এখানের সাথে আপনি অন্য অন্য নর্মাল বেকারির সাথে হাজার গুণ তফাৎ পাবেন, হাজার গুণ। আমি সরাসরি বলে রাখলাম। ওদের থেকে আমি চারা নয় স্পন্সরের টাকা পাই নাই, তো ওদের সুনাম আমার গায়ে লাভ নেই। দেখেন নিজের পকেটের টাকা থেকে পে করলাম। তে অনেকে ভাবতে পারেন যেহেতু পুরান ঢাকার মানুষ আর যেহেতু আমি একজন ব্লগার, সেহেতু হয়তো বা আমার স্পন্সর করছে। আসলে না, স্পন্সর স্পন্সর কিছু না, স্পন্সর করলো আমি নিতাম না, যেহেতু আমার এটা অ্যানিভার্সারির, আমার বিয়ের বার্ষিকী, আমার বিবাহ বার্ষিকীর 5 বছর আমাদের হয়ে গেল ম্যাঙ্গো কাপলের। সেই 5 বছর যে বিয়েটা হয়েছে, এটা একটা আনন্দ উদযাপন করবো, আমি স্পন্সরের টাকা দিয়ে কখনো উদযাপন করবো না। তো আর এত বড় ব্লগার এখনো হই নাই যে আমাকে কোনো দোকানদার স্পন্সর করবে। যাই হোক, ইনশাল্লাহ কখনো আল্লাহ যদি চায় হয়েও যেতে পারি, যদি আল্লাহ তাআলা হয়। আল্লাহ রহমতে তো আপনাদের দোয়ায়, আপনাদের সাহায্যে, আপনাদের ভালোবাসায়। আমার যে আত্মীয় স্বজন আমার ভালোবাসে না, এটা অনেক কিছু, শুধুমাত্র আত্মীয় স্বজন না, আমি আত্মীয় স্বজনের থেকে না বাইরের মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। বিশ্বাস যদি করেন আপনাদের জন্যই আমি এখানে। আপনারা যদি না থাকতেন তাহলে আমি ফাহিম, মনি, আরিয়ান, আমরা কেউই হয়তো আপনাদের সামনে ওই রকম ভাবে আসতে পারতাম না। বাপের জন্মে কারোর সামনে তারা এক দুই লাইন কথা কইতে পারি নাই, লজ্জা পাইতাম মানুষের সামনে কথা বলার সময়। এখন আল্লাহর রহমতে আপনাদের সামনে দাঁড়ায় ক্যামেরা নিয়ে কথা বলতে পারি, যে কোনো স্টেট ফরওয়ার্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আছি আলহামদুলিল্লাহ। আজকে 21শে ফেব্রুয়ারি এবং এর সাথে আমাদের বিবাহ বার্ষিকী, দুইটা একসাথে পড়ে গেছে।
হো
তো এর আগের বছর তো আমার সুমন্দির ওয়াইফ, পুরো শ্বশুর বাড়ির ফ্যামিলি নিয়ে সবাই মিলা খুব আনন্দে এবং সবাই মিলা মনে করেন আয়োজন করছিলাম।
কেক কাটুম।
তো এইবার তো মনে করেন ওরকম আয়োজন করতে পারি নাই, কারণ কিছুদিন আগে আমি যেহেতু ছুটি কাটাই এলাম, কিশোরগঞ্জ থেকে বেড়ায় ঘুরে এলাম।
তো আমরা কেক কাটুম,
তো এর লেগে মনে করেন এখন চিন্তা করলাম যেহেতু বাসায় আছি, আর সবচেয়ে বড় কথা হলো যে 5 বছরের মধ্যে সবচেয়ে এই দিনটা আমগুলোকে অনেক বেশি স্পেশাল, কারণ এই ঠিক এই 2020 সালের 5 বছর আগে আমাদের মনে করেন
আমরা তো কেক কাটুম। এই যে আমাদের কেক আছে,
শুক্রবারে বিয়ে হয়েছিল, 21 ফেব্রুয়ারি পড়ছিল ঠিক শুক্রবারেই, আর ঠিক 2025 সালের 21শে ফেব্রুয়ারি পড়লো এই শুক্রবারেই।
কেক, আমাদের কেক আছে।
তো মনে করেন আলহামদুলিল্লাহ একই দিন একই জিনিস একই পুনরাবৃত্তি, সবকিছু আল্লাহর রহমতে একভাবেই মানে কাকতালীয় ভাবে হইতাছে। তো যাও, আল্লাহর কাছে অনেক বেশি বিশেষ নিয়ামত। এখন ছোটখাটো ভাবে একটা আয়োজন করার চেষ্টা করছি, মনিরা সারপ্রাইজ দিলাম। তো মনিও জানতো না আজকে সকাল পর্যন্ত যে আমি একটা কেক নিয়ে আমু। তো আমি বাসা যেহেতু আছি, বাসা সবাই মিলা, আমি আছি, আরিয়ান আছি, মনি আছে, আমরা তিনজন আছি, তিনজন মিলে একটা কেক কাটি।
আমরা তিনজন আছি।
তো যেহেতু আমাদের বাসায় আমরা ছাড়া আর আপাতত কেউ নাইও, তো যাক, তে কেকটা কাটি আপনাদের সব সাথে সবাই মিলা, যেহেতু সবকিছু শেয়ার করি, এটাও শেয়ার করার চেষ্টা করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো আরিয়ান ধরো, হ্যালো টাকা দিয়ে আরিয়ান দে। আমার সম্বন্ধী আর সম্বন্ধীর ওয়াইফ আমি বারবার বলতেছিল কি যে আমরা ওদের ছাড়া কেমনে করতেছি, আমাদের তো ইচ্ছা ছিল না এরকম কোনো কিছুরই।
হ্যাঁ, একটু ভাঙ্গা গেছে
নর্মাল ছিল
হয় নর্মাল ছুরি তো দেয় ওরা, আমাদের ইচ্ছা ছিল না এরকম কিছুর।
তো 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 তো
আরিয়ানটাকে খাওয়া দাও। সবার সাথে একটা আনন্দ অন্যরকম লাগে। আমি একটু এটা ভাঙে খেয়ে দেখি। আমগো এখানে লাইভ বেকারিতে ভরে গেছে পুরান ঢাকাতে। আর লাইভ বেকারির যে
না, কেকটা আসলে অনেক মজা।
জিনিসপত্র আছে, ওদের যে ব্রেডগুলো আছে, পাউরুটির থেকে শুরু করে সবকিছু, ওগুলোর স্বাদই আলাদা, কথাটা বুঝছেন?
দি আমার দেখা যায় না।
তো এখন আমি চিন্তা করলাম টেস্টি ট্রিট থেকে নিতে চেয়েছিলাম কেকটা, তো ওদের সাথে পরিচিত আছে, ওরা বলতেছে ভাই যেহেতু টেস্টি ট্রিটটা নিছেন একবার আমাদেরটাও নিয়ে ট্রাই করে দেন, আপনি খায়া করবেন যে ভাই কি খাইলাম। তে স্পেশালভাবে গতকালকে রাত্রে, বৃহস্পতিবার রাত ছিল, আমি কালকে রাত্রে অর্ডার দিয়ে গেছি। ডিজাইনটাও আমার দেওয়া ছিল, আমি ডিজাইন দিছি, দিয়ে বোঝা দিছি এতটা বাজে আমি নিয়ে যাবো, পরে ওইভাবে রেডি করে রাখছে সকাল সকাল। তে সকালে রেডি করে ফ্রিজিং করে রাখছিল, হ্যাঁ আমিও মনে করেন ওইভাবেই নিয়ে চলে এলাম।
দি ওই যে চকলেট খাই দিহি, দি চকলেট খাই দিহি,
নিয়ে আসার পর তো মনি দেখে অবাক,
সামান্য একটা ছোটখাটো কেক, সবাই মনে করবেন না যে
স্পেশাল কোনো কিছুই না আসলে।
দি চকলেট খাই দিহি।
সারা বছরের মধ্যে এই একটা দিনই আমাদের জন্য স্পেশাল। আর যেহেতু ভাই গরিব শরীফ মানুষ, ওইরকম টাকা আল্লাহ তাআলা বানায় নাই, আর ওইরকম কোটিপতিও না।
রাখো।
আমগো কাছে মনে করেন এই সামান্য একটা অকেশন, একটা বিবাহ বার্ষিকী কন, আমার ছেলের জন্মদিন কন, এই ছোটখাটো একটা আয়োজনে না আমরা বহুত খুশি হয়ে যাই।
আমাদের যতটুকু আছে ততটুকু নিয়ে আলহামদুলিল্লাহ,
যতটুকু আছে অতটুকু লয়ে খুব খুশি আছি, খুব ভালো আছি আমরা।
আমাদের বেশি টাকা পয়সা দরকার নেই।
এত বেশি টাকা পয়সার দরকার নেই, আল্লাহ অনেক ভালো রাখছে। এই এতটুকুর মধ্যে আমাদের ছোট একটা পরিবার নিয়ে খুব আল্লাহ ভালো রাখছে। তে মনে করেন এখন চিন্তা করলাম যে এই আয়োজনটা না করলেই না, বছরে একটা দিন, সামনের বছর মনে করেন আবার কবে পামু, কে বাঁচে কে মরে, হ্যাঁ কে কই থাকুম কয়েও পারি না।
কে বাঁচে কে মরে,
আল্লাহ তাআলা সবাই বাচ্চা রাখুক, আল্লাহ হায়াত দাউক, বেঁচে থাকি, যাতে আমি মনিরে নিয়ে আগামী মনে করেন যতদিন আমাদের ওর শ্বাস চলবো, যতদিন আমার শ্বাস চলবো, যতদিন আরিয়ান আছে, আমরা সবাই যাতে একসাথে চলতে পারি, একসাথে যাতে মৃত্যুবরণ করতে পারি,
মুনির সারপ্রাইজ দিছি।
সবাই দোয়া করবেন
একসাথে
এতটুকু ইচ্ছা আছে।
আমাদের সংসারটা
কোথায় যাই না,
সবাই দোয়া করবেন
যেন সুখে সংসার থাকে।
একসাথে পালন করতেছি জন্মদিন।
যাতে দুনিয়া জন্মদিন না তো, আমার বাবা বলো, আমার বাবা এবং আম্মুর বিবাহ বার্ষিকী।
আমার বাবা এবং আমার বিবাহবার্ষিকী।
হ্যাঁ, আরিয়ান তো ছোট্ট, আরিয়ান যতটুকু পারে অতটুকু কয়। এই হলো মনে করেন একটা কথা যে গরিব মানুষের কাছে না এই ছোট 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 আনন্দটা না বহুত বড় কিছু। আমরা তো মানে আর কি আফসোস করতেছি, আমার শ্বশুর বাড়িতে সবাই আমগো লেগে মনে করেন আফসোস করতেছে, যেহেতু ওনারা গাজীপুর থাকে, আওয়াও সম্ভব না। এই ওনারা আম করলে মানে যে আশাটা করে ওটা বলার বাইরে। এই যে কেক কাটতেছি, ওরা তো মনে করেন অনেক অভিমান করে রাখছে, কারণ ওরা হয়তো ভাবছে যে আমরা অনেক আগের থেকে মনে করেন ইয়া করে রাখছি, এবং আমি আসলে কিছুই করি নাই,
আর কেকটা তো মিয়া।
যাও তুমি নিয়ে যাও,
ওরকম কোনো প্ল্যানও আছিল না। তে কেকটার যদি টেস্টের কথা কন, আমি খায় দেখলাম, মনি খায় দেখলো, মনির কেমন লাগছে আমি জানি না, তবে আমার ফাটাফাটি লাগছে।
যাও হাতে দাও, যাও তুমি এদিকে বসে খাও। না ভালোই লাগছে,
যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, এই আনন্দটা হলো বহুত বড় কিছু। আমরা তো
ফুলের পাপড়িও খাওয়াই দিছেন।
ফুলের পাপড়ি গেছে কেমন হয়
আমি তো কচকচ করতেছি গীতা।
ঘর দুয়ারে ওরকম বোর মানে একবার স্টেজ মিস্টেজ সাজানোর মতন অ্যাবিলিটি আমগো নাই,
আমরা ভাই সামান্য গরিব মানুষ, আমাদের যতটুকু আছে আমি এতটুকু দিয়ে করুন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনার দোয়াতেই যেন আমরা বড় লোক হইতে পারি।
এতটুক দিয়ে আমরা মনে করেন হ্যাপি। দোয়া করবেন আমাদের জন্য, যাতে ছোটখাটো মানুষ ছোটখাটো ভাবে আপনাদের যেভাবে এন্টারটেনমেন্ট দিতেছি, আনন্দ দিতেছি, এমনি যাতে অন্তত চলে যেতে পারি, এমনি আনন্দ দিতে পারি আপনাদের সাথে, সবকিছুতে শেয়ার করতে পারি।
ছোট ছোট মানুষ, আমরা ছোট ছোট স্বপ্ন দেখি।
আমার আসলে কি বুঝছেন, অনেকে ভাবে হয়তো বহুত টাকা পয়সা কামায় ফেলাইতেছি, অনেকে ভাবে হয়তো যারা youtube এ আছেন মানে কাজ কাম করতেছেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, তারা ভালো করে জানেন আসলে টাকা কত পরিমাণ আসে, কি পরিমাণ আসে, কি পরিমাণ যায়। তে টাকা তো আজকে আছে কালকে নাই। আমি তো আর মনে করেন সবসময় যে ইউটিউবার কিংবা সবসময় যে কন্টেন্ট ক্রিয়েটর তা না, আমি তো একজন ব্যবসায়ীও বটে। তো ব্যবসার পাশাপাশি আমি এটা করি, এটা আমার পেশা। খালি যদি পেশা ধরেন তাহলে পেশা, এটা আমার নেশাও, নেশা হিসাবেই করি, খালি যে টাকা আইতাছে এই কারণেই করতেছি এমন না।
এটা আমাদের নেশা, এটা আমাদের পেশা।
তো
ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।